মহাবিশ্বের প্রতিটি তারা একটি জীবন্ত বস্তু। তাদের জন্ম আছে, বিকাশ আছে এবং আছে মৃত্যু। তারা জ্বলতে থাকে নিজের ভেতরের ফিউশন শক্তি দিয়ে, হাইড্রোজেন থেকে হিলিয়াম রূপান্তরের মাধ্যমে। কিন্তু এই শক্তি সীমিত। একসময় জ্বালানি ফুরায়, তারার মৃত্যু হয়। কেউ হয় ব্ল্যাক হোল, কেউ হয় নিউট্রন স্টার, আবার কেউ হয়ে যায় হিমশীতল ব্ল্যাক ডোয়ার্ফ। কিন্তু the last star শব্দটি মানে শুধু একটা তারা নয়, এটা একটা প্রতীক মহাবিশ্বের শেষ জীবন শক্তির। এটি সেই একমাত্র তারা যেটি নিভবে সবশেষে, যেটি নিভে যাওয়ার পর আর কোনো আলো থাকবে না। এটাই হবে মহাবিশ্বের শেষ আলো। আপনি হয়তো ভাবছেন আর কত বছর বাকি, একশো বছর, হাজার বছর? না, বিজ্ঞানীরা বলেন শেষ তারা নিভে যাবে আজ থেকে প্রায় হান্ড্রেড ট্রিলিয়ন বছর পর। সেটা কত বড় সময়? আজ পৃথিবীর বয়স মাত্র ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর, যা আপনার জীবনের প্রতিটি মুহূর্ত মিলিয়েও সেই সময়ের ধারে কাছে আসবে না। হান্ড্রেড ট্রিলিয়ন বছর পর সবকিছু নিঃশেষ হয়ে যাবে। আমাদের সূর্য নিভে যাবে আরও পাঁচ বিলিয়ন বছরে। আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে সেটাও ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তখন কোথাও কোনো আলো থাকবে না, শুধু একা দূরে কোথাও জ্বলবে একটি শেষ তারা, নিভে যাওয়ার অপেক্ষায়। সবচেয়ে আগে নিভবে বড় তারাগুলো, কারণ এরা দ্রুত জ্বলে, এদের ফিউশন রেট বেশি। বড় তারারা সুপারনোভা হয় মাত্র কয়েক মিলিয়ন বছরে। তারপর থেকে ধীরে ধীরে নিভবে মিডিয়াম এবং ছোট তারাগুলো। রেড ডোয়ার্ফ মহাবিশ্বের সবচেয়ে দীর্ঘজীবী তারা, তারা জ্বলতে পারে ট্রিলিয়ন্স অফ ইয়ার্স। একসময় সমস্ত গ্যালাক্সি হবে শুধু ডেড স্টার আর ব্ল্যাক হোলে ভরা। তারাগুলো নিভবে এক এক করে, কোনো নতুন তারার জন্মাবে না, কারণ মলিকুলার ক্লাউড আর থাকবে না। উনিশশো সত্তর দশকে বিজ্ঞানীরা যখন থার্মোডাইনামিক্স আর মহাবিশ্বের ভবিষ্যৎ নিয়ে গবেষণা করছিলেন, তখন স্যার ফ্রেড হোয়েল এবং মার্টিন রিস বলেন, মহাবিশ্ব যদি অনন্তকাল ধরে বিস্তার করে তাহলে একসময় তারা নিভে যাবে। পরে রজার পেনরোজ, স্টিফেন হকিংস এই বিষয়টি আরও বিশ্লেষণ করে বলেন, মহাবিশ্ব একদিন পৌঁছাবে থার্মাল ইকুইলিব্রিয়ামে, যেখানে কোনো কাজ করার শক্তি থাকবে না। এই তত্ত্বই হলো heat death of universe, অর্থাৎ মহাবিশ্বের তাপীয় মৃত্যু। কেন নিভে যাবে সব তারা? কারণ মহাবিশ্বের ব্যবহারের জন্য জ্বালানি সীমিত। তারা গঠিত হয় হাইড্রোজেন গ্যাস থেকে। ফিউশন প্রক্রিয়ায় এই হাইড্রোজেন হিলিয়ামে রূপান্তরিত হয়, কিন্তু সেই গ্যাস তো চিরস্থায়ী নয়। একসময় সমস্ত হাইড্রোজেন শেষ হয়ে যাবে, ফলে আর নতুন কোনো তারার জন্ম হবে না। পুরনো তারারা নিভে যাবে একে একে। কে হবে নিউট্রন স্টার আর কে হবে ব্ল্যাক হোল। আবার কেউ শেষ হবে এক ফোঁটা আলো নিভে যাওয়ার মধ্য দিয়ে। মহাবিশ্ব শেষ হবে এক চূড়ান্ত অবস্থায়, যাকে বলে হিট ডেথ। এমন একটা অবস্থা যেখানে মহাবিশ্বে থাকবে না কোনো কন্ট্রাস্ট, থাকবে না কোনো স্ট্রাকচার, থাকবে না কোনো ইউজেবল এনার্জি। সবকিছুই ছড়িয়ে ছিটিয়ে থাকবে, আর কোনো গ্যালাক্সিতে থাকবে না কোনো তারা, কোনো আলো। মহাবিশ্ব হবে শীতল অন্ধকার আর শূন্যতায় পরিপূর্ণ, এক ভয়ঙ্কর নীরবতা।
চিরকালীন। তবে আলো নিভে গেলেই কি সব শেষ, নাকি এরপর কিছু শুরু হবে? আমরা কি তা কখনো জানতে পারবো? একে একে আলো নিভে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে, সময় থেমে যাচ্ছে, ইউনিভার্স নিঃশব্দে নিজেকে গুটিয়ে নিচ্ছে। আর আমরা এই ক্ষুদ্র মানবজাতি একসময় হারিয়ে যাব সেই অন্ধকারের অতলে, যেখানে আলো নেই, সময় নেই, আছে শুধু এক অনন্ত অপেক্ষা। কিন্তু প্রশ্ন হলো, সব নিভে যাওয়ার পরেও কি কিছু থেকে যায়? একটা চিহ্ন, একটা স্মৃতি, নাকি নিভে যাওয়ার পর সত্যি আর কিছু থাকে না? এই ছিল মহাবিশ্বের শেষ আলো, এই ছিল শেষ গল্প, অথবা হয়তো কোনো শুরু।